নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো তোমরা মোগলাই অনেক রকম খেয়েছো, তা আজ আমি একদম ভিন্ন স্বাদে একটি মোগলাই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর এক চামচ চিনি আর কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ সাদা তেল। দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে সব কিছু মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা ময়দার সফট do তৈরি করে নেব। তো এইভাবে ময়দার একটা সফট do তৈরি করে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাঁচা আলু, আগের থেকে আমি গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা করে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ গরম মশলা গুঁড়ি। এবার আলুর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর 1 চিমটে হলুদ দিয়েছি। দিয়ে এবার ভালো করে আলুটা ভেজে নিতে হবে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটা ভেজে নিয়েছি 1.5 থেকে 2 মিনিট ধরে। আর আগের থেকে এখানে আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম। দুটো ডিম দিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি করে নিয়েছি। তো আলু আর ডিমের ভুজিয়াটা এইভাবে 1 থেকে 1.5 মিনিট আমি আবারও ভেজে নেব। তোমরা চাইলে এটা আলু ভাজাটা তুলে ডিমের ভুজিয়াটা আলাদাভাবেও করে নিতে পারো। তো আমি এখানে একবারে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। সাইডে রেখে এখানে আমি ময়দার ডোটা নিয়ে নিয়েছি। তো ময়দার ডোটা হাত দিয়ে আবারও একটু মেখে এর থেকে লেচি কেটে নেব। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। লেচিগুলো কাটা হয়ে গেছে, লেচিগুলো আমি সাইডে সরিয়ে রেখে এখানে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। এখানে রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আলু আর ডিমের পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার কিছুটা বাটিতে জল নিয়ে নিয়েছি। তো এই রুটির এক সাইডে ভাঁজ দিয়ে এইভাবে সাইডে জল লাগিয়ে উল্টো পাশ দিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই পাশ দিয়ে আমি কিছুটা জল লাগিয়ে এইভাবে দুপাশেই আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা মোগলাই এইভাবে আমি তৈরি করে নেব। তো দেখো আমার মোগলাইগুলো তৈরি করা হয়ে গেছে। আগের থেকে আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি। তো এবার তেল গরম হয়ে গেছে, এখানে মোগলাই ছেড়ে দিচ্ছি। তো একবারে আমি তিনটে মোগলাই ভেজে নেব। এখানে আমি উপর দিয়ে কিছুটা তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে আমি উল্টে নিচ্ছি 1 মিনিট পর। তো উল্টে পাল্টে ভেজে নিতে হবে মোগলাইগুলো। এখানে মোগলাইগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বাচ্চারা বাইরের খাবারের বায়না করলে তোমরা বাড়িতে এই মোগলাই রেসিপিটা করে খাওয়াতে পারো, ভীষণ খুশি হবে বাচ্চারা। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এই একইভাবে বাদবাকি মোগলাইগুলো আমি ভেজে নিয়েছি। এখান থেকে একটা মোগলাই দেখিয়ে দিচ্ছি। তোমরা এই মোগলাই বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো, খেতে অসম্ভব ভালো হয়।
তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।